হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Elite Speak Academy. আজকে আমি আলোচনা করব pronoun নিয়ে। Let's go. Pronoun শব্দের অর্থ কি? Pronoun শব্দের অর্থ সর্বনাম। প্রোনাউনের ডেফিনিশনটা আমরা আগে দিয়ে দেব। প্রোনাউনের ডেফিনিশনটা যদি আপনারা জানতে চান, pronoun হলো এমন শব্দ যেটা নামের বা নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। নাউন অর্থ কি? নাম। Pronoun হলো এমন এক শব্দ যেটা নাউন বা নামের পরিবর্তে ব্যবহৃত হয়। প্রোনাউনকে সাধারণত ভাইয়া ৮ ভাগে ভাগ করা হয়েছে। প্রোনাউনকে সাধারণত কয় ভাগে ভাগ করা হয়েছে? ৮ ভাগে। সর্বপ্রথম আমরা জানবো প্রোনাউনকে। সর্বপ্রথম আছে ভাইয়া পার্সোনাল pronoun. পার্সোনাল pronoun অর্থ কি? পার্সোনাল pronoun অর্থ ব্যক্তিবাচক সর্বনাম। পার্সোনাল প্রোনাউনে কি কি আছে? I, you, he, she, we, they, it, এগুলো ভাই সব পার্সোনাল pronoun. I অর্থ কি? আই অর্থ আমি। ইউ অর্থ কি? তুমি, তোমরা। শি অর্থ সে, এই শিটি ব্যবহৃত ছেলেদের ক্ষেত্রে ভাইয়া। শি অর্থ আবারও সে, এটা হবে মেয়েদের ক্ষেত্রে। উই অর্থ আমরা, দে অর্থ তারা, ইট অর্থ এটা। ইটের ব্যবহার হয় জড় বস্তু বা পানির ক্ষেত্রে।
আস্তে মাখো স্যার।
ভাইয়া এগুলো যদি আমরা উদাহরণ হিসেবে দেই,
এটাই যখন মনে আমি একটা এত তোমার দিতে তোমার
this pen is,
সব বেশি সবসময় ছিল।
এই কলমটি আমার। This pen is mine, এই কলমটি আমার।
আর দেখুন না
বা আর যদি
করা
আমার আটাইটা।
এইটা এইভাবে।
the house is there, I, এই বাড়িটি তাদের। The house is there, এই বাড়িটি তাদের। This pen is mine, এই কলমটি আমার। এবার আমরা চলে যাব নেক্সট। তো ভাইয়া নেক্সট আছে রিফ্লেক্সিভ pronoun, মানে স্বয়ং সম্পর্কিত সর্বনাম। রিফ্লেক্সিভ প্রোনাউনে মাইসেলফ মানে আমি নিজে, ইয়োরসেলফ মানে তুমি নিজে, হিমসেলফ মানে সে নিজে, হার সেলফ সে নিজে মেয়েদের ক্ষেত্রে, হিমসেলফ সে নিজে, এটা হবে ছেলেদের ক্ষেত্রে, ইটসেলফ এটি নিজে, our self আমরা নিজে, your self তোমরা নিজে, দেম সেলফ তারা নিজে। এগুলো ভাইয়া রিফ্লেক্সিভ প্রোনাউনে এগুলো থাকে বলতে এগুলো রিফ্লেক্সিভ প্রোনাউনে পড়ছে। আমি আপনাদের একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। She, her, herself.
এটি ভাই সে নিজেকে আঘাত করছে, she hurt herself, সে নিজেকে আঘাত করছে। ভাই 4 নম্বরে কি আছে? ভাই 4 নম্বরে আছে ডেমনস্ট্রেটিভ pronoun. ডেমনস্ট্রেটিভ pronoun অর্থ কি? ডেমনস্ট্রেটিভ pronoun অর্থ নির্দেশক সর্বনাম। ডেমনস্ট্রেটিভ pronoun অর্থ নির্দেশক সর্বনাম। ডেমনস্ট্রেটিভ pronoun কি কি আছে? This, this অর্থ কি? দিস অর্থ এইটা বা ওটা। That, that অর্থ কি? দ্যাট অর্থ ওইটা, ওই বা ওইটা। Those, those অর্থ ওই এগুলো, আর those অর্থ ওগুলো। এগুলো যদি ভাই থাকে, আপনারা এগুলো যদি যে কোনো একটি সেন্টেন্সে দেখেন তাহলে বুঝবেন ভাই এটা ডেমনস্ট্রেটিভ pronoun. আর আমরা যদি ডেমনস্ট্রেটিভ pronoun এর উদাহরণ দেই, উদাহরণস্বরূপ আমরা লিখতে পারি this is my phone, এটি আমার, this is my pen, এটি আমার কলম, this is my phone, ওইটি আমার মোবাইল। আরো অনেক উদাহরণ দেওয়া যায় ভাই এই ডেমনস্ট্রেটিভ pronoun দিয়ে। আমরা একটি উদাহরণের মাধ্যমে বুঝে নেব। This is my pen, this is my pen, এটি আমার কলম। আর আমাদের 5 নম্বরে ভাইয়া ইনডিফিনিট pronoun. 5 নম্বরে আছে ভাইয়া ইনডিফিনিট pronoun. ইনডিফিনিট pronoun অর্থ কি? ইনডিফিনিট pronoun অর্থ অনির্দিষ্ট সর্বনাম। আমরা যদি pronoun টা যদি আপনারা যদি আমাদের pronoun এর ক্লাস দেখেন তাহলে আপনারা নাউনের ক্লাসটা দেখতে হবে আগে। নাউনের ক্লাসটি দেখতে হলে আপনারা যেতে হবে একরাম স্যারের ক্লাসটাকে দেখতে হবে, আপনারা নাউনের ক্লাসটি দেখতে হবে। যদি আপনারা নাউন যদি বুঝে ফেলেন না ভাইয়া, pronoun আপনাদের কাছে পানি পানি হয়ে যাবে। 5 নম্বর আছে ভাইয়া ইনডিফিনিট pronoun. ইনডিফিনিট pronoun অর্থ অনির্দিষ্ট সর্বনাম। যেমন সামওয়ান, কেউ একজন, এখানে যে কেউ একজন তুমি দিয়েছে, সামওয়ান মানে কেউ একজন, এনিওয়ান যে কেউ, এভরিবডি সবাই, এভরিওয়ান সবাই, নোবডি কেউ না, নাথিং কিছুই না, ইচ প্রত্যেকে, ফিউ অল্প কয়েকজন, মেনি অনেকেই, সেভারেল কয়েকজন, সামথিং কিছু একটা, এনিথিং যেটা বা সেটা। ভাই আমরা যদি ইনডিফিনিট pronoun এর উদাহরণ দেই তাহলে যদি আমরা মেনি দেই, অনেকেই, many were absent, many were absent, অনেকেই উপস্থিত ছিল। মেনি ওয়ার অ্যাবসেন্ট মানে অনেকে উপস্থিত ছিল। এবার ভাই আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে কি আছে? তো গাইস 6 নাম্বার আছে ইন্টারোগেটিভ pronoun. ইন্টারোগেটিভ pronoun অর্থ কি? ইন্টারোগেটিভ pronoun অর্থ প্রশ্নবাচক সর্বনাম।
প্রশ্নবাচক সর্বনাম যেমন হু কে, হুম কাকে, হুজ কার বা যার, হোয়াট কি, হুইচ কোনটি, এগুলো যদি ভাই থাকে তাহলে আপনারা বুঝে নেবেন এটি ইন্টারোগেটিভ pronoun. যেমন যদি ভাই আমি আপনাদের একটি এক্সাম্পল সাথে দিয়ে দিই, আমি আপনাকে জিজ্ঞাসা what is your name, মানে তোমার নাম কি, এটা একটি প্রশ্ন আমি আপনাকে দিলাম।
আমার সব মাথায়
What is your
এটা তো এক কথা হলেও বলে নেই, মানে এক কথা হলেও কোনো WH question দিলে তাহলে এটা হইল তোমার ইন্টারোগেটিভ pronoun.
name, এটা শর্টকাট। আর যদি শর্টকাট নিয়ে হয়ে আমরা দেখি নাইনি WH word, যে সেন্টেন্সের আগে যে WH word দিয়ে শুরু হয় ওটা ভাইয়া ইন্টারোগেটিভ pronoun দিব। আর আমরা 7 নম্বর আছে রিলেটিভ pronoun. রিলেটিভ pronoun অর্থ কি? সম্পর্কবাচক সর্বনাম। রিলেটিভ pronoun অর্থ সম্পর্কবাচক সর্বনাম। হু যে মানুষ, হুম যাকে, হুজ যার, হুইচ যা যে, বস্তু বা প্রাণী, দ্যাট যা যে সব ক্ষেত্রে।
বারা।
আমরা রিলেটিভ pronoun এর একটি উদাহরণ দিই। রিলেটিভ pronoun যদি আমরা উদাহরণ দিই, রিলেটিভ pronoun এর উদাহরণ হবে who are you, who are you মানে তুমি কে, এটি ভাই রিলেটিভ pronoun. আরো আছে যেমন সো ভাইয়া ফাইনালি আছে রেসিপ্রোকাল pronoun মানে পরস্পরবাচক সর্বনাম। এটি একটি শর্ট, ইচ আদার মানে একে অপরকে, ওয়ান অ্যানাদার মানে একে অন্যকে। এবার যদি আমরা একটি উদাহরণ দেই, they love each other, they love each other, তারা একে একে অপরকে ভালোবাসে। আর যদি আমরা আরেকটি উদাহরণ দেই, we help one another,
Another.
we help one another, তারা আমরা একে অন্যকে সাহায্য করি। তো ভাইয়া আজকে আমাদের pronoun এর ক্লাসটা এখানেই শেষ। Thanks for watching. Stay with Elite Speak Academy. Keep learning. See you in the next class.